তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি তিনটি ধামাকাদার আপডেট। ইউটিউব এমন তিনটি আপডেট দিয়েছে যে তিনটি আপডেট দেখলে তোমাদের মন একদম খুশি হয়ে যাবে এবং এই তিনটি ইউটিউব আপডেটের মাধ্যমে তোমরা তোমাদের চ্যানেলকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে, তোমাদের চ্যানেলের গ্রোথটা বেড়ে যাবে এবং সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি আসতে শুরু করবে। খুব সুন্দর তিনটি আপডেট ইউটিউব এই মুহূর্তে দিয়েছে, যেটা 2024 সালে লাগু হতে চলেছে। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে ইউটিউব এমন একটা জেনুইন প্ল্যাটফর্ম যেখানে ইউটিউব তার প্ল্যাটফর্মে মানে অডিয়েন্সকে বেশিক্ষণ ধরে আটকে রাখার জন্য সে প্রতিনিয়ত পরীক্ষা চালাচ্ছে এবং প্রতিনিয়ত কিছু না কিছু নতুন আপডেট নিয়ে আসছে। তো আজকে তেমনই তিনটি ধামাকেদার আপডেট তোমাদের সামনে আজকে আমি বলতে চলেছি। তার মধ্যে এক নম্বর যে আপডেটটি হলো, সেই আপডেটটি তোমাদের জানলে মাথা খারাপ হয়ে যাবে একদম। সেই আপডেটটি হচ্ছে লাইক অ্যানিমেশন এবং সাবস্ক্রাইব অ্যানিমেশন। এবার আগে কি হতো, আমরা ভিডিও যখন এডিটিং করতাম তখন ভিডিওর নিচে আমাদেরকে লাগাতে হতো যে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এগুলো লাগাতে হতো। এখন আর এই জিনিসটা লাগানোর প্রয়োজন নেই, কারণ ভিডিওর যে পার্টিকুলার পার্টটাতে আমরা লাইক আর সাবস্ক্রাইবের কথা বলবো সেই পয়েন্টটাতে বা সেই টাইমিংটাতে অটোমেটিক্যালি ইউটিউব সেখানে লাইক আর সাবস্ক্রাইবের অ্যানিমেশন লাগিয়ে দিবে। ঠিক যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ এইরকম স্বরূপ ইউটিউব কিন্তু তুমি যেখানে যেখানে লাইক আর সাবস্ক্রাইবের জন্য বলবে সেখানে কিন্তু ইউটিউব তোমার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব লাগিয়ে দিবে। তো এই অ্যানিমেশনটা বা এই আপডেটটা যে নিয়ে এসেছে এটাতে আমাদের বেনিফিট কি তোমরা বলতেই পারো। তো বন্ধুরা, এই আপডেট নিয়ে আমাদের এটাই বেনিফিট যে যখন আমরা সাবস্ক্রাইব বা লাইক করার কথা বলছি, যে আমাদের ভিডিওটাকে দেখছে, ঠিক আছে, সে শুনতে পাচ্ছে প্লাস দেখতে পাচ্ছে, দুটোই যখন অ্যাট্রাকশন একটা জায়গায় থাকবে কিনা, তখন সেই অডিয়েন্সের অটোমেটিক্যালি একটা মাইন্ডসেট তৈরি হবে যে না, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে বা ভিডিওটাকে লাইক করে শেয়ার করতে হবে। এটা অটোমেটিক্যালি কিন্তু তার মাইন্ডসেটে তৈরি হয়ে যাবে যখন ইউটিউব সেই জিনিসটাকে তার সামনে শো করবে। তো বন্ধুরা, আমার মতে তো খুবই একটা ভালো আপডেট এবং প্রতিটা যে নতুন ইউটিউবার রয়েছে তাদের জন্য এই আপডেটটা খুবই মানে গুরুত্বপূর্ণ, কারণ নতুন করে আমাদেরকে ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব, লাইক এই সমস্ত কিছু লাগানোর প্রয়োজন নেই। আমরা যেখানে যে জিনিসটা বলবো সেখানে সেই জিনিসটা ইউটিউব অটোমেটিক্যালি লাগিয়ে দেবে। তো বন্ধুরা, লাইক অ্যানিমেশন এবং সাবস্ক্রাইব অ্যানিমেশন এই আপডেটটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, 2 নম্বর আপডেট হচ্ছে পোস্ট কুইজ। ইউটিউব একটি আর্টিকেলের মধ্যে বলেছে যে পোস্ট কুইজ কোনো চ্যানেলে কেউ যদি করে তাহলে তার চ্যানেলের এঙ্গেজ বেড়ে যায় এবং সেই পোস্টগুলো খুব ভাইরাল হয় এবং তার ফলে কী হয়, চ্যানেলের যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু নেক্সট লেভেলে চলে যায় এবং সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি গেইন হতে শুরু করে। কারণ এই যে মানে প্রশ্নবোধক যে পোস্টগুলো আমরা করি, ঠিক আছে, অডিয়েন্সের ইন্টারেস্ট এর মধ্যে আমরা জানতে পারি, অডিয়েন্সের টেস্ট আমরা এর মাধ্যমে জানতে পারি এবং অডিয়েন্স আমাদের সঙ্গে নিজেকে কানেক্টেড ফিল করে এবং তারা প্রত্যুত্তর ও কমেন্টের মাধ্যমে তোমার সঙ্গে তারা সংযুক্ত থাকে। তো এই যে পোস্ট কুইজটি, এটা একটা আমার মধ্যে দারুণ একটা ফিচার ইউটিউব দিয়েছে, যেটা আমরা কাজে লাগিয়ে ভিডিওর মাধ্যমে যেরকম সাবস্ক্রাইবার আমরা নিয়ে আসতে পারি, ঠিক তেমনি এই পোস্টের মাধ্যমে আমরা কিন্তু সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে বা অডিয়েন্সকে আমরা ট্রাফিক হিসাবে নিয়ে আসতে পারি। তো কেমন লাগলো তোমার এই আপডেটটি অবশ্যই কমেন্ট করে জানাবে। 3 নম্বর আপডেটে চলে যাবো। 3 নম্বর আপডেটটা হচ্ছে লক স্ক্রিন কী জিনিস, এবার আমি এটা আগে ক্লিয়ার করি। দেখো বন্ধুরা, এর আগে কি হতো, আমরা ইউটিউবে যখন ভিডিও দেখতাম, ভিডিও দেখাকালীন বিভিন্ন ধরনের নোটিফিকেশান ভিডিও চলাকালীন কিন্তু আমাদের নজরে পড়তো এবং সেই নোটিফিকেশান অনেক সময় ক্লিক হয়ে যেত বাই চান্স, বা ক্লিক করে আমরা কিন্তু সেই ভিডিওর মধ্যে চলে যেতাম বা অন্য প্ল্যাটফর্মে চলে যেতাম। কী হতো, আমরা যে ভিডিওটা একদম মানে দৃষ্টিকোণ দিয়ে ভালো করে দেখছিলাম, বোঝার চেষ্টা করছিলাম, একটা educational ভিডিও দেখছিলাম, সেটা থেকে আমরা ডিস্ট্র্যাক্ট হয়ে গেলাম, ডিস্টার্ব হয়ে গেলাম। সেই ভিডিওতে আর দ্বিতীয়বার ফিরে আসার ইচ্ছা করে না, কারণ অন্য কোনো প্ল্যাটফর্মে গেলে তখন সেখানে আমরা লেগে থাকি। আর ইউটিউব কী চায়? ইউটিউব কিন্তু চায় তার প্ল্যাটফর্মে বেশিক্ষণ ধরে অডিয়েন্সকে আটকে রাখতে। তো সেই জন্য ইউটিউব এই লক স্ক্রিনের আপডেটটা নিয়ে এসছে। এই দেখতে পাচ্ছ তুমি এখানে সেটিংয়ে গিয়ে তুমি যখন লক স্ক্রিন করে দেবে তখন ভিডিওটা চলাকালীন তোমার আর কোনো নোটিফিকেশান আসবে না, অন্য কোনো প্ল্যাটফর্মের ভিডিও তোমার সামনে আর কোনোদিন শো হবে না। ফলে কী হবে, তুমি ভিডিওটা দেখতে ডিস্টার্ব হবে না, ভিডিওটা তুমি ভালো মনে দেখবে এবং সেখান থেকে কিছু শিখতে পারবে। যেমনটা আমাদের ভিডিও অনেকেই দেখে, তোমারও যদি চ্যানেল থাকে তোমারও ভিডিও কেউ না কেউ দেখে। এবার তোমার ভিডিও চলাকালীন যদি কোনো একটা অন্য নোটিফিকেশন চলে আসলো, তোমার ভিডিও সেই মাঝখানে ছেড়েই চলে গেল, এই জিনিসটা একটা খারাপ ছিল। আমি বলবো ইউটিউবে এই আপডেটটা খুব একটা ভালো আপডেট নিয়ে এসেছে, যেটা মানে হচ্ছে ভিডিওটা চলাকালীন আর অন্য কোনো প্ল্যাটফর্মের ইন্ডিকেট বা নোটিফিকেশন আসবে না। তাহলে কী হবে, ভিডিওটা যে বা যারাই দেখছে খুব মানে সুন্দরভাবে ভিডিওটা তারা দেখে সেখান থেকে কিছু শিখতে পারবে। তো এই তিনটি ছিল আপডেট। আশা করছি এই তিনটি তোমাদের আপডেট ভালো লাগবে। আমার তো চরম লেগেছে, কারণ এই তিনটি আপডেটের মাধ্যমে আমরা চ্যানেলকে আমাদের নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবো, সাবস্ক্রাইবার বাড়াতে পারবো, ভিউজ বাড়াতে পারবো, অডিয়েন্সের অ্যাট্রাকশন আমাদের দিকে, আমাদের চ্যানেলের দিকে বাড়াতে পারবো, ঠিক আছে? তো এই তিনটা আপডেট আমি অন টাইম তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা, এর মধ্যে এক নম্বর আপডেটটা যেটা বললাম লাইক এবং সাবস্ক্রাইব অ্যানিমেশন, এটা আসতে বাকি আছে। আর বাকি যে দুটি বললাম সে দুটি আপডেট কিন্তু অলরেডি চলে এসেছে, তুমি চাইলে অ্যাপ্লাই করতে পারো বা তোমার চ্যানেলে তুমি পরীক্ষা করে দেখতে পারো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।